Empadronamiento Madrid এর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমরা যদি যে কোনো ব্রাউজারের মধ্যে গিয়ে Cita Previa Madrid Empadronamiento লিখে সার্চ মারি, তাহলে যে লিঙ্কটা প্রথমে আসবে সেই লিঙ্কের মধ্যে ঢুকে Tramitar en línea-র মধ্যে ক্লিক করে আমরা যদি Concertar cita previa-তে যাই, তাহলে একটা মেনু আসবে যেখানে Acceso sin identificar select করার পর আমরা ক্যাটেগরির মধ্যে padrón y censo select করব। তারপর trámites-র মধ্যে আসবে চারটা options, alta baja y cambio de domicilio select করব যদি আমরা কেউ রেজিস্টার করতে চাই, কেউ রিমুভ করতে চাই, অথবা কেউ যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চাই। আর যদি আমরা censo electoral select করি, তাহলে আমরা reclamar করতে পারবো, যে কোনো জিনিসের উপর গিয়া রিক্লেম করতে পারবো। আবার certificado de empadronamiento মানে আমরা যদি কোনো এম্পাদ্রোনামিয়েন্টোর সার্টিফিকেট উঠাইতে চাই, তাহলে এইটা সিলেক্ট করবো। আর যদি আমরা রিনিউ করতে চাই আমাদের অ্যাড্রেস, তাহলে আমরা renovación o confirmación de padrón select করবো। এখন সিতা নেওয়ার জন্য দুইটা অপশনস আছে। একটা হইলো আমাদের খুব কাছের একটা ডেটের সিতা নিতে পারবো consultar la oficina select করে, অথবা যে কোনো একটা অফিসিনা সিলেক্ট করে সেই অফিসিনার যদি অ্যাভেলেবল ডেট থাকে তাইলে নিতে পারবো। এরপর আমরা নিচে siguiente-তে ক্লিক করে বিভিন্ন ডিটেলসগুলো যতটুকু চাইবে সব কিছু ফিল আপ করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর সেই ডেটে গিয়ে আমরা যে রেজিস্টার যেটার জন্য নিয়েছি সেইটা করতে পারবো।